নমস্কার, আমি পৃথা। আমার চ্যানেলের নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তবে আমি মোটেও ভালো নেই। আজ সকাল সকালই পাটা মচকে ফেলেছি। তাই ঠাকুমা এখানে ঠান্ডা গরম জলে সেক করে দিচ্ছে আমার পায়ে। আর আজ দুপুরে খেয়েছিলাম ঝোল ঝোল করে পেঁয়াজ আলু পোস্ত আর তার সঙ্গে ডিমের অমলেট। আর পাটা মচকে যাওয়ার জন্য প্রচণ্ড ব্যথা হচ্ছিলো, তাই সারাদিন সেইভাবে ব্লগ করা হয়নি। দুপুরে লাঞ্চ করার পরে একটু ভাত ঘুম দিয়ে উঠে দেখি সন্ধে হয়ে গেছে। আর এখানে বাবাও দোকান থেকে চলে এসেছে। আর বাবা দোকান থেকে এসছে আর সঙ্গে থলি নিয়ে এসছে, তার মানে কিছু তো এনেইছে। এই যে প্রচুর মটরশুঁটি এনেছে, একদিন মটরশুঁটির কচুরি বানানো হবে, তার সঙ্গে বিস্কিটও এনেছে। আর এই যে পেনও এনেছে, কিছুদিন পরই আমার সেমিস্টার, তাই পেনগুলো মা কালীর পায়ে ছুঁয়ে পুজো দেওয়া হবে, তারপর সেই পেনগুলো আমি বারাসাত নিয়ে যাব। আর তারপর এনেছিল এই কেকটা। এই কেকটা 25শে ডিসেম্বরও এনেছিল বাবা, নিরামিষ কেক ঠাকুমার জন্য। তো ঠাকুমা আর আমার খেয়ে এত ভালো লেগেছিলো যে বাবাকে আবার আনতে বলেছিলাম। তো বাবা দোকান থেকে ফেরার সময় আজকে আবার কেকটা এনেছে। কেকটা আনা মাত্রই আমি কেকটা কেটে খেতেও শুরু করে দিয়েছি। কেক খেয়ে আমি পড়তে বসে পড়েছিলাম। আর ওইদিকে আওয়াজ শুনতে পাচ্ছিলাম যে চৈতি দিদি আর সৌরভদা এসছে। দাঁড়াও গিয়ে দেখি যে আমার সন্দেহটা ঠিক কিনা। এইবারে বলে আসেনি।
পরীক্ষা শেষ কবে?
মনা,
কিছু করাই মুশকিল, সবসময় ক্যামেরা রেডি, আন্ডার সিসিটিভি সব সময়।
ভালো করে ফটো তুলতে হবে, সবাই ক্যামেরা করতেছে।
খাওয়া মুশকিল, বসা মুশকিল,
ওই যে খাওয়া মুশকিল, বসা মুশকিল।
সব সময় সিসিটিভির আন্ডারে আছে, বিপজ্জনক ব্যাপার।
তারপর দেখি যে সৌরভদাও এখানে একটা নিরামিষ কেক এনেছে, তার সঙ্গে একটা ডেয়ারি মিল্ক। আর এরকম বাটার কেক খেতে আমার প্রচণ্ড ভালো লাগে, তো দিদি সেটাই কেটে দিচ্ছিল। তো কেক, চা, পাঁপড় ভাজা, মিষ্টি ফিষ্টি খেয়ে অনেকক্ষণ সবাই মিলে আড্ডা দেওয়ার পর ওরা এখন চলে যাচ্ছে বাড়ি। বাড়িতে তো এমনি একাই থাকি, তো বাড়িতে কেউ এলে বেশ ভালোই লাগে, সময়টা বেশ ভালোই কাটে। তো সৌরভদা যতবারই বাড়ি ফেরে, মানে কাজের জায়গা থেকে যতবারই বাড়ি আসে ততবারই আমার সঙ্গে দেখা করতে আসে। এটা প্রচণ্ড ভালো লাগে আমার, দেখা না করে কোনোবারই আবার কাজের জায়গায় যায় না। তো দিদি আর সৌরভদা এখন চলে যাচ্ছে বাড়ি। একটু মনটাও খারাপ লাগে, এসে পরে চলে গেলে মনে হয় এসে পরে কদিন থাকুক তারপর যাবে।
তো এখন ওই রাত 10:30টার মতন বাজে। ঠাকুমা আর আজ টিভির ঘরে বসে লুচি বেলেনি, কারণ আমাদের বাড়িতে রাত্রে একটু তাড়াতাড়ি খাওয়া দাওয়া হয়, তো দুজনে মিলেই একদম লেগে পড়েছে। ঠাকুমা এখানে লুচি বেলে দিচ্ছে তাড়াতাড়ি করে, আর মা এখানে ফটাফট লুচি ছাঁকছে। আজকে আমার লুচি নিয়ে যাওয়া নিয়ে আসা সার্ভিস বন্ধ আছে। তো গরম গরম প্রথমেই বাবাকে দিচ্ছি কড়াইশুঁটির কচুরি, তার সঙ্গে চিনি আর মটরশুঁটি আলু ভাজা। মিষ্টিও ছিল, কিন্তু বাবা আবার লুচির সঙ্গে মিষ্টি খায় না, চিনি খায়। চিনি দিয়ে বাবা লুচি খেতে বেশি ভালোবাসে। তারপর আমিও নিয়ে নিয়েছিলাম। তবে আমার লুচি হলে আর কিছু লাগে না, মানে প্লেন লুচি হোক, মটরশুঁটির কচুরি হোক বা যে কোনো পরোটা হোক, আমার একটু সস হলেই হয়ে যায়। তো গরম গরম কড়াইশুঁটির কচুরি নামাতে না নামাতেই আমি আর বাবা খেতে বসে পড়েছি। আর আরও কটা লুচি ভাজা হয়ে যাওয়ার পর মা আর ঠাকুমাও চলে আসবে এক্ষুনি। তাহলে চলো টিভির ঘরে বসে বসে মজা করে খাই। আর আজকের ব্লগটা তাহলে আমিও এখানেই শেষ করছি। আবার আসবো পরে নতুন একটা ব্লগ নিয়ে। ততদিন সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও।